মানুষ কি করতে পৃথিবীতে এসেছে বলুন? মোবাইল ঘাঁটতে? বলুন কি জন্য এসেছে? খেতে, ঘুমাতে, মোবাইল দেখতে, রাশিয়ান কুকুর পুষতে, সিরিয়াল দেখতে? হ্যাঁ, সিরিয়াল দেখতে? বলুন কি জন্য এসেছে মানুষ? এসি, ওয়াশিং মেশিন এগুলো লাগাতে? এখান থেকে তো দেড়শো দুশো পঞ্চাশ বছর আগে এসি ছিল না, তখন কি মানুষ বাস করেনি? তখন মানুষ নিরোগী ছিল। এখন এসি হয়ে মানুষের যত রোগ হচ্ছে। আচ্ছা মা, A C, washing machine, lift, fridge এগুলোর মূল্য কতক্ষণ থাকবে বলুন তো? বলুন কতক্ষণ থাকবে? যতক্ষণ কারেন্ট থাকবে। কারেন্ট যদি না থাকে, A C, washing machine, lift, fridge এগুলোর কোনো কিছুরই মূল্য নেই। কেন? আপনি জামা খুলে দেশি ছেড়ে শুয়েছেন, সঙ্গে সঙ্গে কারেন্ট চলে গেছে, আবার সেই পাখা আবার দিল দেখা, হাত পাখা আবার দিল দেখা। বলছে যেমন কারেন্ট ছাড়া এসি, ওয়াশিং মেশিন, লিফট, ফ্রিজের কোনো মূল্য নেই, তেমনি তুমি M A triple M A pass করেছো, তোমার মধ্যে জ্ঞান নেই, তোমার কোনো দামই হতে পারে না। কেন? অল্পেতেই জ্ঞান হয়, যেটা হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ ঠাকুর কতদূর পড়াশোনা করেছিল বলুন? কতদূর পড়াশোনা করেছিল? ক্লাস এইট। বলুন এইট। সে যদি ক্লাস ক্লাস এইট পর্যন্ত পাশ করে, সে যদি বিশ্বকবি হতে পারে, তুমি ট্রিপল এম এ পাশ করে ভারতবর্ষের কবি হতে পারছো না কেন? উত্তর দাও, কি উত্তর দেবে? কাজী নজরুল ইসলাম একটা চায়ের দোকানে কাজ করত, একটা মুসলমানের ছেলে হয়ে কত সুন্দর করে লিখেছেন বলুন তো, হে গোবিন্দ রাখো চরণে, শিখিসে কেমনে হরি বল, খেলেছে এ বিশ্বলয়ে নীরব শিশুর আগমনে। একে দেখলে কেউ বলবে হে হিন্দু বিরোধিতা, একটা মুসলমানের ছেলে হয়ে এত সুন্দর করে হিন্দু সনাতন ধর্ম সম্পর্কে লিখেছে। কিন্তু সেই হিন্দু সনাতন ধর্মের মানুষ আজকাল ছেলে মেয়ের জন্মদিনে, এই জন্মদিনের আর একটা কি বলে রে, এই বার্থডে, বার্থডে তাই না, বার্থডে, ওই বার্থডে করে না, হ্যাপি বার্থডে, যাই হোক খুশি। বলুন, কেক কাটার সময় যে হ্যাপি বার্থডে টু you কোন শাস্ত্রে লেখা আছে আমাদের? কোন গ্রন্থে পেয়েছেন বলুন?
সুর করে বলেন
ওই কেক কাটার সময় ছুরি দিয়ে কাটে হ্যাপি বার্থডে টু you, এটা আমাদের ধর্ম বলুন? এটা আমাদের সনাতন ধর্মের নিয়ম? অন্য ধর্মের নিয়ম আমরা পালন করি, সনাতন ধর্মের নিয়ম এটা নয় গো মা, যে কেক কাটার সময় হ্যাপি বার্থডে টু you বলতে হবে। কোন শাস্ত্র লেখা নেই, সব অন্য ধর্মে আমরা নিজেরা পালন করি। হিন্দু সনাতন ধর্মের নিয়মটা কি? ঘিয়ের প্রদীপ জ্বালানো। ওই যে দেখবেন আবার ছেলে মেয়ের জন্মদিনে ফু দিয়ে মোমবাতি নিভিয়ে দেওয়া হয়। বলুন, মোমবাতিকে নিভিয়ে দেওয়া এটাও কি ধর্ম আমাদের? আমাদের প্রদীপ মানে মোমবাতিটা নিভিয়ে দেওয়া মানে কি? তোমার সন্তানের জীবনে তুমি অন্ধকার ডেকে আনলে। কিন্তু সনাতন ধর্মে সে নিয়ম নেই, প্রদীপ জ্বালিয়ে রাখার নিয়ম আছে, নিভিয়ে দেওয়ার নিয়ম কোথাও লেখা নেই। এখানে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়, কিন্তু অন্য ধর্মের নিয়ম আজকাল বাম্মারা নিজের ছেলে মেয়েদের শেখাচ্ছে। ওই জন্য তো ছেলে বড় হয়ে বাপকে লাথি মেরে শ্বশুরের ফটোই প্রণাম করে। কেন? তুমি তো শিখিয়েছো নিজের ধর্মকে ভালোবাসো না, অন্যকে ভালোবাসো, ওই জন্য ছেলে বড় হয়ে বাবার বেলায় ভাত জোটে না, কিন্তু শ্বশুর আসলে দু হাজার টাকার মাংস কিনে আনে।
হরি বল।
তুমি তো শিখিয়েছ, কিন্তু নিজের ধর্মকে ত্যাগ করে অন্য ধর্ম করা এটা কিন্তু আমাদের উচিত নয়। কেমন? এর প্রমাণ মহাভারত অপূর্ব দিয়েছেন। যখন যুধিষ্ঠির পঞ্চ পাণ্ডব, কুন্তি দ্রৌপদী এরা সবাই এলো বনবাসে। যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, কুন্তি, দ্রৌপদী এরা এলো বনবাসে। একদিন যুধিষ্ঠির সহদেবকে বলল, সহদেব আমার খুব জল পিপাসা পেয়েছে, তোমাকে জল এনে দেবে? সহদেব তখন পাশের গ্রামে গিয়েছে জল আনতে। দেখি কিনা খুব সুন্দর একটা পুষ্করণী।
সেখান থেকে যেই না জল নিতে যাবে, একজনা বলে দাঁড়াও সহদেব। সহদেব বলছে তুমি কে? বলছে আমি হচ্ছে ধর্মরাজ বক। সহদেব মনে মনে বলছে তা বক আমাকে আবার প্রশ্ন জিজ্ঞাসা করবে? কান দিল না। জেনে জলস্পর্শ করলো, সঙ্গে সঙ্গে মারা গেল। যুধিষ্ঠির ভাবছি এতক্ষণ পাঠালাম তবু তো ফিরে এলো না। আচ্ছা অর্জুন তুমি গিয়ে দেখাতো। সে একই ঘটনা, ভীমকে পাঠালে একই ঘটনা, নকুলকে পাঠালে একই ঘটনা। চারজনাই যখন গেল, কেউ যখন ফিরে এলো না, এবার যুধিষ্ঠির নিজেই এসেছে। এসে দেখছে তার চার ভাই মরে জলে ভাসছে। এবার যুধিষ্ঠির যেই জলস্পর্শ করতে যাবে, ধর্মরাজ বক বলো দাঁড়াও যুধিষ্ঠির, আমার চারটে প্রশ্ন উত্তর না দিয়ে তোমার চার ভাই জলস্পর্শ করেছে, তারা মরে গেছে। আমার কথা না শুনে যদি তুমিও জলস্পর্শ করো তোমার মৃত্যুবরণ করতে হবে। যুধিষ্ঠির তখন করজোর করে বলছে বলুন কি চারটে প্রশ্ন? এই জায়গাটায় ধর্মরাজ বক প্রশ্নটা করেছিল, পদকর্তারা প্রশ্ন করছে, বলো কি বা বার্তা, কি আশ্চর্য পদ বলি কারে আর কোনজন সুখী হয় বিশ্ব চরাচরে। কি বা বার্তা? বার্তা মানে কি মা বলুন? বার্তা মানে কি বলুন? সংবাদ। বার্তা মানে সংবাদ। বলো যুধিষ্ঠির তোমার সংবাদ কি, বার্তা কি? যুধিষ্ঠির বলছে আমার সংবাদ শুনতে চাইছেন? আমার সংবাদ খুব খারাপ। কেন জানেন? যে কারণে আমার পৃথিবীতে আসা সেটি হলো নৈরাশা। আমি বেসেছি এ জগতের ভালোবাসা, আমার হৃদয়ে জাগলো না একটু কৃষ্ণ ভালোবাসা। কেন? যে কারণে পৃথিবীতে আসা সেটাই নৈরাশা হয়ে গেল। কেমন? যে চোখ পেলাম গোবিন্দের রূপ মাধুর্য দেখার জন্য, সেই চোখে কত টিভি সিরিয়াল ফেসবুক কুবস্তু দেখে কাটিয়ে দিলাম, আমার গোবিন্দের রূপ মাধুর্য দেখা হলো না। যে নাক পেলাম তুলসীর ঘ্রাণ নেওয়ার জন্য, সেই নাকে কত মাছ মাংসের ঘ্রাণ নিলাম, তুলসীর ঘ্রাণ নেওয়া হলো না। যে কান দিয়েছি পেলাম হরিনাম শ্রবণ করার জন্য, সেই কানে কত বাজে কথা শ্রবণ করলাম, কিন্তু হরিনাম শ্রবণ করলাম না। যে বদন পেলাম হরিনাম বলার জন্য, সেই বদনে কত বাজে কথা বললাম, মদ মাংস চুল সব খেলাম, বাবা মাকে কত ছোট বড় কথা বললাম, কিন্তু ওই মুখে আমি কোনোদিন একটু হরি কথা বলিনি। যে হাত পেয়েছি তোমাকে আরতি করার জন্য, সেই হাতে মদের গ্লাস ধরেছি, মাংসের ঠ্যাং ধরেছি, কিন্তু ওই হাত আমি কোনোদিন একটু বৈষ্ণবের চরণ ধুলি নেইনি। যে পা দিয়েছিলে মন্দিরে যাওয়ার জন্য, সেই পায়ে কত বাজে জায়গায় গেলাম, কিন্তু তোমার মন্দিরে যাওয়া হলো না। যে মাথা দিয়েছিলে বৈষ্ণবের চরণে নত করার জন্য, সেই মাথায় কত ফুটবল খেললাম, ভলিবল খেললাম, কত কূট বুদ্ধি জাগালাম, কিন্তু ওই মাথা কোনোদিন আমি একটু বৈষ্ণবের চরণে নত করাইনি। অতএব যে কারণে আমার পৃথিবীতে আসা, সেটা হলো নৈরাশা। আমি বেশি চেয়ে জগতের ভালোবাসা, আমার হৃদয়ে জাগলো না কৃষ্ণ ভালোবাসা। বাহ, এইবার বলো যুধিষ্ঠির, কি আশ্চর্য। যুধিষ্ঠির বললেন, আমার কাছে দুটো আশ্চর্য আছে। কি জানেন? আমার বাড়ির পাশে না একটা বাড়ি ছিল, সেই বাড়ির মালিক এত আরামপ্রিয় ছিল, তার কি না ছিল না। তার পাঁচতলা বিল্ডিং বাড়ি, চারটে রাশিয়ান কুকুর, ছজনা শুধু ছিল হাত পা টেপার জন্য, কি না ছিল। কিন্তু আশ্চর্য কি জানেন, সেই ব্যক্তি যখন মরে গেল, সম্বল হলো বাঁশের দোলা। যে মানুষ স্পঞ্জ গদির ওপরে শুতো তাকে বাঁশের দোলায় চড়ালো, চড়িয়ে গরুর দড়ি দিয়ে আষ্টে পিষ্টে করে বেঁধে চারজনা কাঁধে তুলে নিয়ে বলো হরি বলতে বলতে শ্মশানে গিয়ে তার দেহটা পুরো ছারখার হয়ে গেল। যে পোড়ালো, মাথাটা ফাটছে না বলে বাঁশের বাড়ি মেরে মাথাটাকে ফাটিয়ে দিল। সে দেখলো, দেখে বাড়িতে এসে তার ভাইয়ের মাথায় বাড়ি মারতে দ্বিধাবোধ করছে না, কেবল দুহাত জায়গার জন্য। এক আশ্চর্য, আর এক আশ্চর্য কি, একটা কলসি জল দিয়ে সাতখানা কলসি পূর্ণ হবে, কিন্তু সাতটা কলসি জল দিয়ে একখানা কলসি পূর্ণ হবে না। ধর্মরাজ বক বলে তত্ত্বটা কি? বলছি একটা মায়ের স্তনের দুগ্ধে সাতখানা বাচ্চা মানুষ হবে, কিন্তু সাতখানা বাচ্চার ইনকামে একটা মা ভাত পাবে না, এর মতো আশ্চর্য আর পৃথিবীতে হয় না। বাহ, এইবার বলো তো যুধিষ্ঠির, পদ বলি কাকে? পদ মানে কি? ওমা, পদ মানে কি বলুন?
পদ মানে মহাজনস্য গতস্য পন্থা। মহাজনরা যে পথ অনুসরণ করে গেছে সেই পথ অনুসরণ করি না বলে এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আমাদের কেন আসতে? মহাজনরা বলছে আমাবস্যা পূর্ণিমাতে মাছ মাংস একাদশীতে এসব খেও না। আমরা কি মানছি? আমাবস্যা পূর্ণিমা একাদশীতে মাছ মাংস চুল্লু গাঁজা মদ সব খেয়ে যাচ্ছে, আর ওই রক্তের রস হয়, ওর জন্য ওই জন্যই অল্প বয়সে মাজা ব্যথা, হাঁটু ব্যথা, কীর্তন শুনতে এসে সামনে এক হাত করে জায়গা রেখে দেয় ঠ্যাঙের ভবিষ্যৎ। মহাজনের কথা মানি না বলে। কেন মহাজনা যেগুলো বিচার করে বলে গেছে, মহাজনা বলছে বালিশে বসো না, কেন অনেকে বলে পেছনে নাকি ফোড়া হবে। আসল কথাটা কি, বালিশে বসো না, বালিশ ফেটে তুলে বেরিয়ে যাবে, দুয়ারে বসো না, ঋণী হবে নয়, আপ ডাউন করতে অসুবিধা হবে। সিঁদুরটা পরতে হয় কেন বলুন? সিঁদুর পরতে হয় কেন? আজকাল তার মেয়েরা সিঁদুর পরে না, পরে না, না পরে, তবে অ্যাঙ্গেল করে সিঁদুর পরে। অ্যাঙ্গেল বোঝেন? অ্যাঙ্গেল বোঝেন না? এই তুই অ্যাঙ্গেল বুঝিস? বলতো কেমন অ্যাঙ্গেল? চেনেন না? এই পাশে একটা ছোট্ট করে দিয়ে তারপরে চুলটা চাপা দিয়ে দেয়। কেন বলেন তো? যাতে কেউ না বুঝতে পারে আমার খরিদ্দার জুটে গেছে। সিঁদুরটা মেয়েদের পড়তে হয় কেন? সিঁদুরটা কার রক্ত থেকে তৈরি হচ্ছে সেটা পরের কথা, সিঁদুরটা পড়তে হয় তার একটাই কারণ, আমার একজন মালিক আছে।
রাধে রাধে।
আমি বারো জনের নই, আমি একজনের প্রমাণ সিঁদুর। সিঁদুরটা লাল হলো কেন? সাদা হতে পারতো, কালো হতে পারতো, হলুদ হতে পারতো, নীল হতে পারতো, লাল হলো কেন? Red signal. ওখানে গেলেই ধাক্কা খাবে, ওখানে একজোড়া গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এই জন্য সিঁদুরটা পড়তে হয়। শাখা পড়তে হয় কেন? মেয়েদের চিত্ত ঠান্ডা রাখে, চন্দ্রার মতো কাজ করে। আর সেই মহাজনের কথা মানি না বলে অল্প বয়সে মাজা ব্যথা, হাঁটু ব্যথা এইসব আমাদের শুরু হয়ে যায়। তারপরে বক বলছে, বলো যুধিষ্ঠির, এইবার বলো পৃথিবীতে সবচেয়ে কোন জন সুখী হয়? যুধিষ্ঠির বললেন, যিনি ধনী নন, যিনি ঋণী নন, যিনি পরবাসী নন, পরের গৃহে থাকে না, তিনি হচ্ছে সুখী। আমরা তো সবাই পরগৃহে বাস করি, অর্থাৎ ভাড়াটে ঘরে বাস করি, তাই কিনা বলুন? ভাড়াটে ঘরে বাস করি না আমরা?
কোন একজন ব্যক্তি যদি ভাড়াতে ঘরে থাকে, সেই ঘরের কিন্তু একটা মেয়াদ থাকে। মেয়াদ যদি শেষ হয়ে যায়, মালিক যদি বলে ঘর ছেড়ে দাও, লিমিটের মধ্যে তোমাকে ঘর ছেড়ে দিতে হবে। আর এই যে দেহটা পেয়েছি, দেহটাও কিন্তু আমাদের নয়, দেহটা তার। কখন যে ডাক আসবে, একটা মেডিসিনের কারখানায় যখন একটা মেডিসিন তৈরি হয়, তার গায়ে কিন্তু এক্সপায়ারি ডেট লিখে দেওয়া হয়। তেমনি আমরা যখন ভগবানের কারখানায় জন্মেছি, আমাদেরও কিন্তু চার আঙুল কপালে লিখে দেওয়া হয়েছে আমাদের এক্সপায়ারি। তাই বলো না বৃদ্ধ বয়সে হরি ভজন করবো, রেডি হয়ে থাকো। ওই বুঝি আমার ডাক এলো, ওই বুঝি আমার ডাক এলো, সবসময় রেডি হয়ে থাকো। বাহ, এই জন্য আচ্ছা আমাদের চোখ খারাপ হয়ে গেলে ডাক্তার অপারেশন করে ভালো করতে পারে, পেটে পাথর পড়লে ডাক্তার অপারেশন করে ভালো করতে পারে। এই মা, ও মা, আমার দিকে তাকান, গল্প করছেন কেন? পাশের বাড়ির দিদিকে অনেকবার পাবেন, আমি চলে গেলে কিন্তু আমার আর খুঁজে পাবেন না। আমার দিকে তাকান। কিন্তু চরিত্র অপারেশন করার ক্ষমতা কোন ডাক্তারের আছে শুনুন বলি? চরিত্র অপারেশন করার ক্ষমতা কোনো ডাক্তারের নেই। চরিত্র অপারেশন করতে পারে একমাত্র সাধু সমাজ, বৈষ্ণব সমাজ। লক্ষ হীরার মতো পতিতার চরিত্র অপারেশন করেছে সাধু সমাজ, হরিদাস ঠাকুর। চপল গোপালের চরিত্র অপারেশন করেছিল সাধু সমাজ, শ্রীবাস পণ্ডিত। জগাই মাধাই চরিত্র অপারেশন করেছিল সাধু সমাজ, নিত্যানন্দ প্রভু। এই চরিত্রকে অপারেশন করতে পারে একমাত্র আমার সাধু সমাজ। তাই আজ আমার স্বয়ং কৃষ্ণ গৌর হয়ে ডাক্তার হয়ে, আমার স্বয়ং কৃষ্ণ গৌর হয়ে ডাক্তার হয়ে নবদ্বীপের হসপিটালে এসেছে। কি নিয়ে? কোনো ইঞ্জেকশন নিয়ে নয়, গরমের ইঞ্জেকশন নিয়ে নয়, কোনো ঔষধ নয়, ট্যাবলেট নয়, বড়ি নয়, এনেছেন কি? হরে নাম হরে নাম হরে নাম ঐবকে বলাম কলেও নাস্তব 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 গতিরন্নাথা। হরি নাম নিয়ে তিনি এসেছেন। তাই গৌর হরি খেলা করছে।